বৈশাখের কাছে প্রার্থনা। স্মৃতি ফুঁড়ে জেগে ওঠে সবুজ স্বপ্নের দিন, পয়লা বৈশাখ। বৈশাখী মেলার বাঁশি বেজে ওঠে স্নায়ুকোষে, মেঘে শুনি ডাক, গুরু গুরু বৃষ্টিধারা, আকাঙ্ক্ষার মাটি শোনে শুধু সম্ভাবনা। সুদূর শৈশব থেকে ধেয়ে আসা বৈশাখের সেই কালো ফোনা। এখনো বৈশাখ মানে শুধু বৃষ্টি আসা আর চৈত্রে ফাটা মাঠ। এখনো বৈশাখ মানে স্বপ্নাহত কৃষকের খেয়াহীন ঘাট। দিন যায়, মাস যায়, বছর পেরিয়ে যায়, কুহুকিনী আশা। চৈত্রের মাঠের কাছে কেবলই ছড়িয়ে যায় বৃষ্টির পিপাসা। এবার বৈশাখে তবে বৃষ্টি হোক, স্নিগ্ধ বৃষ্টি, পেলব কোমল। মাটিকে করুক শস্যবতী, রমণীর মতো মায়াবী সজল। দৃষ্টির লাবণ্য মুগ্ধ করুক, আসুক ফিরে আকাঙ্ক্ষার দিন। দূর হোক দুঃখ দৈন্য, হাল খাতা খুলে তুমি মুক্ত করো ঋণ। এবার বৈশাখ হোক ধ্বংসের উপরে সৃষ্টি জাগানিয়া মাস। ফুলে ফুলে সুশোভিত নকশি কাঁথার মতো। এমনকি নিঃস্ব ঘাস, সেও যেন সজীবতা ফিরে পায় এবার বৈশাখে। ভরে থাক চরাচর নতুন আনন্দধ্বনি, সুর তোলা ঢাকে। বৈশাখী ঝড়ের কাছে এবার রেখেছি এই তীব্র আবেদন। ধ্বংস করো অন্ধকার, আলোয় ভরুক প্রিয় স্বদেশ অঙ্গন। বৈশাখী ঝড়ের কাছে এবার রেখেছি এই তীব্র আবেদন। ধ্বংস করো অন্ধকার, আলোয় ভরুক প্রিয় স্বদেশ অঙ্গন।